আমি বাংলাদেশ ক্রিকেট নিয়ে দুই একটা কথা বলবো, যদিও একটি অফ টপিক। মূলত আমি সাকিব আল হাসানকে নিয়ে কথা বলবো। সাকিব আল হাসানের এখনও আরও দুই তিন বছর বাংলাদেশকে সার্ভিস দেওয়ার ক্ষমতা রয়েছে, কারণ তিনি এখনও চাইলে ওডিআই এবং টি টোয়েন্টি কন্টিনিউ করতে পারেন বলে আমি মনে করতেছি। এখনও তিনি যেভাবে পারফরমেন্স করছেন, বিশেষ করে লিগগুলোতে, সেটা খুবই ভালো লাগে দেখতে। বাংলাদেশ ক্রিকেট এখন যে ভরাডুবি চলছে, সেখানে তাকে দলে অন্তর্ভুক্ত করতে পারলে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্যই ভালো হবে, উন্নতি হবে। কারণ পঞ্চপাণ্ডব কিন্তু ছিল, যেটা বাংলাদেশের জন্য এখনও কোনো কিছু বয়ে আনতে পারে নাই ওইভাবে, তারা ক্রিকেটার তৈরি করে দিতে পারে নাই। কারণ কি, যে সময় পঞ্চপাণ্ডব ছিল, পঞ্চপাণ্ডব কিন্তু কন্টিনিউ সব ম্যাচেই খেলে গিয়েছে, মানে সব ম্যাচে। ওইখানে মানে ছোট দল পাইলেও তারা বসে নাই, তাদেরকে বসিয়ে দেওয়া হয় নাই। তাহলে কী হবে, মানে আরেকটা প্লেয়ার উঠে আসবে। এবং সময় মানে ছোট দলের সাথেও সাকিবটা বসায় নাই, বা তামিমটা বসায় নাই, বা মুশফিকুর রহিমটা বসায় নাই, ইভেন মাহমুদুল্লাহকেও বসায় নাই, মাশরাফির কথা বাদই দিলাম। তাহলে কীভাবে নতুন প্লেয়ার চলে আসবে? ওইভাবে কিন্তু নতুন প্লেয়ার ওই সময় বাংলাদেশে হয় নাই, যার কারণে বাংলাদেশ ক্রিকেটটা এখন পিছিয়ে গিয়েছে এই পাঁচজন যাওয়ার পরে। তবে সাকিব আল হাসানকে নিয়ে আমার মূলত কথা আজকে। অনেকে অনেক ধরনের কথা বলতে পারেন বা আমাকে গালিও দিতে পারেন, কিন্তু জাস্ট এটা ব্যক্তিগত আমার মতামত। সাকিব আল হাসানকে রাজনৈতিক দিক বাদ দিয়ে তাকে বাংলাদেশের স্বার্থে তাকে ক্রিকেটে ফিরিয়ে আনা যেতে পারে। কারণ এখনও আমি মনে করি এই সাকিব আল হাসান চাইলে দেশকে আরও অনেক সার্ভিস দিতে পারবে। তিনি নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন দীর্ঘ বছর, অনেক বছর। এখনও আশা করি তার থেকে আমরা ভালো পারফরমেন্স পেতে পারি। যদি সে সুযোগ পায়, আমি আশা করি সে ভালো করতে পারবে। এটা বাকিটা বিসিবি যা করে তাই, এটা তো আমার কথাই বা আসবে আর যাবে না, জাস্ট এটা আমার মতামতটা বললাম।